কেন রাখলেন? বেটা কি কস? ওনার রান দেখা যাইতেছে, হুজুর বসানা পাশে, কি লজ্জা না? ছিঁড়া প্যান্টটা একটু ছিঁড়া তো, সেই জন্য আমি রুমালটা রানের উপরে দিয়ে ওই ছিঁড়াটাকে ঢাইকা দিলাম। ড্রাইভার বলতেছে, হুজুর আপনার রুমাল তিন টেক্কা রুমাল, আর আমার বস এটা পুরাতন ইয়ে না, প্যান্ট না, এটা নতুন প্যান্ট, এটা লন্ডন থেকে দুইশো ইউরো দিয়ে কিনে আনছে। দুইশো ইউরো। কত ইউরো? এই কথা কয় না রে যুবকরা, কত ইউরো? দুইশো ইউরো দিয়ে কিনে আনছে এই ফাড়া প্যান্ট, ছিঁড়া প্যান্ট। হুজুর বলে, তো এটা ছিঁড়া কেন? এটা স্টাইল, আপনি বুঝবেন না, এটা স্টাইল, আপনি বুঝবেন না। আমার বাবারা দেখা গেছে তো গেছে, দেখাইছে তো দেখাইছে, হাঁটুর নিচে দেখাইলে একটা কথা ছিল, দেখাইছে কোথায়? কথা বলেন না, হাঁটুর উপরে। কিরে বাবা, আগের যুগে এখনো আমরা যখন কাপড় কিনতে যাই, এটা খুলে দেখি কোনো স্পট আছে কিনা, ছিঁড়া ফাড়া আছে কিনা। কথা বলেন ঠিক কিনা? যদি ছিঁড়া থাকে কেউ কিনবে না, কিনবে না। ছিঁড়া জামা কেউ কিনবে না। কিন্তু পশ্চিমারা, মানে ইহুদি এবং খ্রিস্টান যারা, সে পাশ্চাত্যবাসী যারা, তারা আমাদেরকে কি শিখাইল? যে তোমরা ছিঁড়া নিচ্ছ না, এই ছিঁড়া ফাটা এটা হলো আমাদের কি, আমাদের কালচার। নতুন নেবা কিন্তু একটু ছিঁড়ে যাবা। কোন দিকে ছিঁড়বা? ওই হাঁটুর নিচে না, হাঁটুর উপরে, যাতে তোমার রান দেখা যায়। আমার দয়াল নবী বলেছেন, হাঁটু থেকে নাভি পর্যন্ত তোমার সতর ডেকে রাখা ফরজ। তারা সেই সতরটাকে উলঙ্গ করে দিচ্ছে। আমার ভাইরা, কোরআনে কারিমে আমার আল্লাহ শয়তানের কাজ, শয়তানের এজেন্ডা বলেছেন। শয়তানের এজেন্ডা কি? ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা। এটা হলো শয়তানের এজেন্ডা। যেইটুক সতর আছে এটা ডেকে রাখা, এটা আমার রহমানের নির্দেশ, আর এটাকে উলঙ্গ করে দেওয়া এটা শয়তানের এজেন্ডা। কথা বলেন ঠিক কিনা? এই শয়তানের এজেন্ডা, শয়তানের কর্মসূচি পশ্চিম থেকে পূর্বে পাঠায় তারা, আর আমরা মনে করি এটা আভিজাত্য। কোনটা মানবেন, ইহুদি খ্রিস্টানেরটা নাকি আমার মদিনাওয়ালারটা? কোনটা?
আমাদের প্রিন্সিপাল সাহেব এসে গেছে। এই দেশে সব মিয়া, ফারুক মিয়া, তৌফিক মিয়া। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দারুস সুন্নাহ হবিগঞ্জ মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মাওলানা ফারুক মিয়া, উনি এসে গেছেন। আল্লাহ সকলের হাজিরি কবুল করুন, আমিন। আমি কথা বুঝাতে পারছি আপনাদেরকে? কোনটা নেবেন বাবা? এই যে চা আমাকে দিল, চা দেখতেছেন আমার দিকে? খাইতেছি। এবার আমি এই হাতে নিলাম, চলবে? সবাই কয় নাই তো চলবো? কেন, সমস্যা কি? সমস্যা কি? আমার এই ডান হাত, এটা কে দিয়েছেন বলেন তো? এই হাত দিয়েছেন কে? সবাই বলেন। এই বাম হাত, এটা দিয়েছেন কে? তাহলে ডান হাতও আল্লাহর দেওয়া, বাম হাতও আল্লাহর দেয়া। আমি যখন ডান হাতে খাচ্ছি তখন এটা আল্লাহর দেওয়া হাতেই খাচ্ছি। আমি যখন বাম হাতে খাচ্ছি আমি আল্লাহর দেওয়া হাতেই খাচ্ছি। আল্লাহ তোমার দেওয়া হাতেই তো খাইলাম। সমস্যা আছে নাকি? কথা কয় না, সমস্যা আছে? সমস্যা ছোট না বড়? আওয়াজ দিয়ে বলেন, ছোট না বড়? আমাদের দেশে খায় যে বাম হাতে সেরকম পাবলিক আছে না নাই? আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলেন, বান্দা তোমাকে আমি ডান হাতও দিয়েছি, এটাও আমার দেওয়া হাত। তোমাকে বাঁ হাতও দিয়েছি, এটাও আমার দেওয়া হাত। কিন্তু তুমি চাইলেই বাঁ হাতে খেতে পারবে না। আল্লাহ কেন পারবো না? এটাও তো তোমার দেওয়া হাত। আমার আল্লাহ বলেন, হাত আমার দেওয়া হলেও এটা আমার নবীর সিস্টেম না। আমি হাত দিয়েছি, দুটাই আমার দেওয়া হাত, কিন্তু দুই হাতে খাওয়া আমার নবীর সিস্টেম না। আমি ওটাই গ্রহণ করব যেটা আমার নবীর সিস্টেম, ওটা গ্রহণ করব না যেটা আমার নবীর সিস্টেম না। আমার নবী খেয়েছেন ডান হাতে, খেতে বলেছেন ডান হাতে। তুমি যখন ডান হাতে খাবে এটা আমার ইবাদত হবে, তুমি যখন বাঁ হাতে খাবে এটা শয়তানের অনুসরণ হবে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, রিসালাত, মাসলাকে আলা হযরত।
আমার আল্লাহ বলেছেন তোমার আদর্শ হলো দয়াল নবী, ঠিক কিনা বাবা? তোমার আদর্শ হলো দয়াল নবী। আমাদের দেশে কিছু মানুষ আছে ঘরে চা খাইলে ডান হাতে খায়, আর হোটেল ওয়েস্টিন ফাইভ স্টার হোটেলে গিয়ে খাইলে বাম হাতে খায়। আমি নিজে দেখছি সেরকম পাবলিক ঘরে খাইতেছে এভাবে ডান হাতে, হোটেল রেডিসনে গিয়ে যখন খায় তখন পায়ের উপর এভাবে। এটা কোরআন শরীফ নাকি? হ্যাঁ, এটা একটু নিয়ে নিয়ে দেন, এটা একটু নিয়ে।
একটু ওইদিকে না, পায়ের উপর পা দিয়ে এভাবে বাম হাতে খায়। কিরে বাবা, তুমি সেই আব্দুল্লাহ, ঘরে খাইলা ডান হাতে, এখানে বাম হাতে। কয় এখানে বিদেশি ডেলিগেট আছে না, ওদের সামনে ডান হাতে খাইলে ওরা তো অভদ্র বলবে। আর একটু আসতে পারবেন না? ডান হাতে খাইলে অভদ্র বলবে, বাম হাতে খাইলে ভদ্র বলবে। বাম হাতে খাওয়া নবীর আদর্শ নাকি শয়তানের আদর্শ? নবীজি বলেছেন, আল মুমিনু ইয়াকুলু বিয়ামিনিহি ওয়াল কাফিরু ইয়াকুলু বিশিমালিহি। মুমিন খায় ডান হাতে, বেঈমান খায় বাঁ হাতে। আপনারা কোন হাতে খাবেন? আওয়াজ দিয়ে বলেন, কোন হাতে? ডান হাতে খাবো। এটা নবীর আদর্শ। আমার ভাইয়েরা, আমি দুইটা উদাহরণ দিলাম। এই টোটাল ইসলাম হলো আমার দয়াল নবী, টোটাল কোরআন হলো আমার দয়াল নবী, টোটাল সুন্নাহ হলো আমার দয়াল নবী। নবী যেখানে আছে ইসলাম সেখানে আছে। ডক্টর ইকবাল কি বলেছেন? বা মুস্তফা বরসা খেশরা কে দি হামাউস গরনা রসিদি খেশরা বাউ তামাম বুলাহাবিস। তুমি মুস্তফার কদমে নিজেকে কোরবান করে দাও। যদি কোরবান করতে পেরেছ তাহলে তুমি মুসলমান, তাহলে তুমি ইমানদার। আর নবীর কদমে যদি তুমি কোরবান হতে না পারো তাহলে তুমি জিন্দা আবু লাহাব, জিন্দা আবু লাহাব। আমাদের দেশে কিছু মৌলবী নবীর গোলাম পরিচয় দিলে কয় শিরিক। নসিব লাগে, গোলাম হতে কি লাগে? আওয়াজ দিয়ে কয় না, আওয়াজ দিয়ে বলেন, গোলাম হতে কি লাগে? সবাই নবীর গোলাম হতে পারে? ওমর ফারুককে একজন সাহাবী জিজ্ঞেস করেছিলেন, ওমর তোমার ভিতরে কি আছে? তোমারে দেখলে মানুষ তো ভয় করেই, বন জঙ্গলে হিংস্র জানোয়ারও ভয় করে, ঘটনা কি? কি আছে তোমার ভিতরে? নবীর হাদিস বলতেছি, কষ্ট হইতেছে আপনাদের? তো ওমর বলতেছেন, আমার ভিতরে তো বেশি কিছু নাই, আমার একটা পরিচয় আছে। পরিচয় কি? ওয়াযালিকা ইন্নী কুনতু খাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবদাহু। আমি নবীর খাদেম ছিলাম, আমি নবীর গোলাম ছিলাম। কে পরিচয় দিচ্ছেন? কে? হযরত ওমর ফারুক। ওমর নিজেকে নবীর গোলাম পরিচয় দিচ্ছে, আর আমাদের দেশের কিছু হুজুর নবীর গোলাম পরিচয় দিতে তারা সংকোচ বোধ করে, কয় আমরা তো আল্লাহর গোলাম, নবীর গোলাম হইতে যাব কেন? তার মানে নবীর গোলাম হওয়া তাদের কাছে অপমানের।
নবীর গোলাম হওয়া তাদের কাছে অপমানের। আমার ভাইরা, নবীর গোলাম হওয়া এটা নসিব লাগে, সবাই নবীর গোলাম হতে পারে না। ফারুক আজম নবীর গোলাম হয়েছেন, শুধু গোলাম নয়, শুধু গোলাম নয়, তিনি নিজেকে গোলামের বাচ্চা গোলাম পরিচয় দিতেন। পেয়ারা নবী রহমতুল আলামিনের নবীর গোলাম যারা, আল্লাহর গোলাম তারা। জোরে বলো না সুবহানাল্লাহ। এখন টোটাল ইসলাম যখন আমার দয়াল নবী আমাদের।